TDN Bangla. আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন পশ্চিমবঙ্গের সবথেকে আলোচিত মুখ এবং পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় যে ব্যক্তি এমএলএ, সে একমাত্র নওশাদ সিদ্দিকী। আজকে আমরা পেয়েছি নওশাদ সিদ্দিকীকে, আমরা তার কাছ থেকে কিছু বিষয় জানবো। বিধানসভা ইলেকশন আসছে সামনে, সেই ইলেকশনকে কেন্দ্র করে তিনি কী স্টেপ নিতে চলেছেন, সেই সাথে সাথে এসআইআর সারা দেশ জুড়ে লাগু হতে চলেছে এসআইআর, সেই এসআইআর নিয়ে বাংলাতে কিন্তু এখনও যে আধার কার্ড, সেই আধার কার্ডের জন্য কিন্তু এখনও বলবৎ করা হয়নি। যে এই এসআইআর বিহারে আধার কার্ডকে অ্যাকসেপ্টেন্স দিলেও বাংলাতে দেওয়া হচ্ছে না, এই নিয়ে কি বলবেন?
এই বিষয়টা নিয়ে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা ইলেকশন কমিশনের ইসিআর যিনি ওয়েস্ট বেঙ্গলের দায়িত্বে আছেন সিইও স্যারের কাছে গিয়েছিলাম। এই বিষয়টা এসে আমাদেরকে তেনারা আশ্বস্ত করেছেন যে কারো যেভাবে প্রচার হচ্ছে এ ধরনের কারো নাম কাটা যাবে না। আমরা বলেছি তাহলে আপনারা প্রেস কনফারেন্স করুন, করে মানুষকে আশ্বস্ত করুন। এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে আমরা বলেছি অনেক দেখবেন অনেক পরিযায়ী শ্রমিকরা বাইরে আছে, তাদের ভোটার, তারা তাদের ভোটার লিস্ট থেকে তাদের নাম কাটা না যায়, এই বিষয়ে বলেছি। বিষয়টা হচ্ছে আজকের যে এসআইআর হচ্ছে এটা নিয়ে পলিটিক্স হচ্ছে, রাজনীতির এসআইআর হচ্ছে, ফলে মানুষ আতঙ্কিত হচ্ছে। আমি অনুরোধ করবো এটাই, আতঙ্কিত হয়ে সমস্যার সমাধান হয় না। আমাদের এই সমস্যার সমাধান কীভাবে করতে আমাদের সজাগ থাকতে হবে। বুথ লেভেল অফিসার যিনি আছেন তার নাম, ফোন নম্বর, তার ডেজিগনেশান, সে কোন ডিপার্টমেন্টে চাকরি করে তার ডিটেলসটা নিয়ে রাখতে হবে। তারপরে যদি আমাদের বুথের কারো ইচ্ছাকৃতভাবে রাম রহিম বলুন বা সীতা বা ফতেমা, কারো নাম যদি ইচ্ছাকৃতভাবে ডি ভোটার বানিয়ে দেয়, তার বিরুদ্ধে আইনত লড়াই করতে হবে। তাছাড়া আপনি এর থেকে পালিয়ে বাঁচতে পারবেন না। যত আপনি পালিয়ে যাওয়ার চেষ্টা করবেন আপনাকে তত বাংলাদেশি, রোহিঙ্গা, বিদেশি বলে দেখে দেওয়ার চেষ্টা করবে। তবে আমি আবারও বলছি, যে ঘৃণিত রাজনীতি করার চেষ্টা করছে এসআইআরকে নিয়ে, বাংলার মানুষের জবাব দেবে যদি অন্যায় করে।
আমরা দেখতে পেয়েছি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু বলেছিলেন এসআইআর নিয়ে কারোর ভয় নেই, অথচ আমরা দেখতে পাচ্ছি রাজ্যে লাগু হচ্ছে। এটা এই বিষয় নিয়ে কি বলবেন?
এখন উনি অনেক যেটা বলেন বাস্তবের সাথে সেটা করে না। উনি গল্প শুনিয়েছিলেন এসআইআর, তার দলের লোক বলেছিল যে এসআইআর হতে দেবো না। 70,000 বুথ লেভেল অফিসার যারা, 70,000 কে দিচ্ছে? রাজ্য সরকার দিচ্ছে। আপনার ইলেকট্রালিস্ট ইআরও, এইআরও, যে ডিপার্টমেন্ট, যে অফিসার, র্যাঙ্কিং অফিসার কে নিয়োগ করছে? রাজ্য সরকার দিচ্ছে। সুতরাং সাপে কামড়াচ্ছে ওঝা হয়ে ঝাড়ছে। এনার কথাই আতঙ্কিত হওয়ার দরকার নেই, এনার কথাতে বেশি বিশ্বাস রাখাটা অনুচিত হবে মনে মনে করি।
আমরা দেখতে পাচ্ছি আপনি যেরকম আর কি উত্তরবঙ্গ মধ্যবঙ্গ কাঁপাচ্ছেন, উল্টো দিকে আর কি আব্বাস সিদ্দিকী আপনার ভাই দক্ষিণবঙ্গ কাঁপাচ্ছে। সামনের 2024 ইলেকশন নিয়ে কি পরিকল্পনা নিয়ে, 26-এর ইলেকশন নিয়ে কি পরিকল্পনা নিয়েছেন?
মানুষের পাশে থাকবো, মানুষের কাছে যাবো, মানুষ সুযোগ দিলে কাজ বেশি করে করবো, না সুযোগ দিলে কম করে করবো, করবো কাজ, মানুষের সাথে থাকবো।
কত আসনে আপনারা প্রার্থী দিচ্ছেন?
না, এখন ওটা ডিসাইড হয়নি, তবে এই ধরনের ব্যাপক আসনে প্রার্থী দিয়ে দেবো এরকম ব্যাপার নয়, আমাদের যেখানে যা আছে। আর তার কথা বলে রাখি, শুধু আমরা আইএসএফ নয়, আরও অনেক রাজনৈতিক দল আছে, Congress, CPM, WPI, SDPI, League, INL, এই ধরনের অনেক রাজনৈতিক দল আছে।
এনডিপিআই, তাদের সাথে আমাদের কথাবার্তা চলছে, তার সাথে কথাবার্তা চলছে।
আপনারা কি থার্ড ফ্রন্টের দিকে যাচ্ছেন?
বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যদি সব শক্তিগুলোকে একসাথে রেখে, এবং অনেক সামাজিক সংগঠন আছে, অনেক ধর্মীয় সংগঠন আছে যারা সরাসরি পলিটিক্সে অংশগ্রহণ করবে না, কিন্তু এই অন্যায় বিজেপি তৃণমূলের যে বাইনারি ভাঙতে চাইছে, আলোচনা চলছে, এটা পরবর্তীতে ঘোষণা হবে।
আর সেই সাথে সাথে আমরা দেখতে পেলাম কিছুদিন আগে আপনি মুর্শিদাবাদ গেছিলেন, ভাঙন প্লাবন এরিয়ায় আপনি গেছিলেন। সেই যে ভাঙন এরিয়াতে গেলাম যে আপনার প্রচুর মানুষ সেখানে আপনাকে দেখতে এসছে, আপনার ফুলের মালা দিয়ে আপনাকে স্বাগত জানাতে চাইছিল, আপনি সেটা ছুঁড়ে ফেলে দিলেন। এটা কেন? মানে আপনাকে আপনাকে স্বাগত, ফুলের মালা দিয়ে স্বাগত জানাতে যাচ্ছিল।
কোনটা ফুলের মালাটা সরিয়ে দিলাম বল কেন? হ্যাঁ, সেটা সরিয়ে দেওয়ার কারণ দেখুন, আমি গিয়েছি মানুষ বিপদগ্রস্ত মানুষের কাছে, ফুলের মালা দিয়ে স্বাভাবিকই স্বাগত জানায়, তখন কোনটা, তখন এটা ভালো কোনো কাজের জন্য, মানে ভালো, ওরা বিপদে আছে, ওর কাছ থেকে ফুলটা নিয়ে মানে ওইটা দিয়ে আমাকে বরণ করার থেকে আমি তাদের পাশে দাঁড়াই। যদি তাদের ফুলের মালাটা আমার কাছে বড় কথা নয়, তাদের হয়ে যদি কথা দুটো বলতে পারি। হ্যাঁ, যখন আমি ফুলের মালা গিয়ে আবার নেবো, যদি ওই 138টি পরিবার তাদের বাসস্থানের জন্য নতুন কোনো জায়গা সরকার যখন চিৎকার চেঁচামেচি করছে, সরকার যাতে অ্যালটমেন্ট যখন করবে তখন ওদের কাছে গিয়ে ফুলের মালা নেবো। দ্বিতীয় হচ্ছে ওখানে যখন কংক্রিটের বাঁধ নির্মাণ হবে তখন গিয়ে ফুলের মালা নেবো।
ভাঙড় নিয়ে কি বলবেন এই মুহূর্তে?
দেখুন, একটা কথা বলে আমি গণতন্ত্রের শেষ কথা মানুষই বিশ্বাস করি, মানুষ কথা বলো গণতন্ত্রের শেষ কথা। তবে একটা কথা হচ্ছে, একটা শুধু এটুকুই বলবো আমি, দর্শক বন্ধু যারা শুনছে, অফিসিয়ালি 77টা এমএলএ হচ্ছে বিজেপির, কোনো জায়গায় অবজারভার দেয়নি, একটা জায়গায় অবজারভার দিয়ে বা ভাঙড়কে কেন ডিস্টার্ব করা হচ্ছে? নিশ্চিতভাবে ওই 77টার সাথে তৃণমূলের বোঝাপড়া করে চলছে, আমার সাথে তৃণমূলের বোঝাপড়া বা তার নোংরামি আমি যুক্ত হচ্ছি না বলে আমাকে ডিস্টার্ব করছে। এটা আমার এখানে আইডেন্টিটি না, এই আইডেন্টিটিটা হচ্ছে পিছড়ে বর্গের মানুষের আইডেন্টিটি আমি হয়ে উঠছি বা আমরা হচ্ছি। আমাদের এই পলিটিক্সটা যতদিন স্ট্রং থাকবে, পিছড়ে বর্গের যারা দলিত আদিবাসী মুসলিম মানুষ তারা হোপ পাবে। সেই জন্যই সুকৌশলে আমাদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে, যাতে পিছড়ে বর্গের দলিত আদিবাসী মুসলমান যে হোপ তৈরি হচ্ছে সেটাকে আটকানোর জন্য। তবে এরকমভাবে আটকাতে পারবে না,
ভাঙড়ে কি জিতবেন?
মানুষ শেষ কথা বলবে।
ধন্যবাদ আপনাকে অসংখ্য। আপনারা দেখতে থাকুন TDN Bangla, সত্যের পক্ষে খবরের আওয়াজ।